যারা কখনোই ভাবেননি আবারও মুক্ত বাতাসে শ্বাস নিতে পারবেন, জড়িয়ে ধরতে পারবেন সন্তান পরিজনদের, আচমকা তারাই জানতে পারলেন কারা মুক্তির কথা। তাই তো মুক্তির পর এমন বাঁধভাঙা উচ্ছ্বাস আর উল্লাস। কিন্তু সোমবার রামাল্লা ও খান ইউনুসে কিছু ফিলিস্তিনিকে ফিরতে হয় খালি হাতে। কারণ যাদের জন্য অপেক্ষা করছিলেন তারা এখন মুক্ত হলেও আর ফিরবেন না এই মাটিতে, কারণ তাদের মুক্তি দিয়েই নির্বাসনে পাঠিয়েছে ইসরায়েল। শুরুতে গাজায় পাঠানোর কথা থাকলেও শেষ মুহূর্তে সিদ্ধান্ত পাল্টে উপত্যকা থেকে বহিষ্কার করা হয় একশো চুয়ান্ন রাজনৈতিক বন্দীকে। এরই মধ্যে মিশর হয়ে তাদের পাঠানো হয় অন্য দেশে, তবে প্রকাশ করা হয়নি তাদের অবস্থান। মানবাধিকার সংস্থাগুলোর মতে এই নির্বাসন আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। বিশ্লেষকদের মতে বন্দীদের রাজনৈতিকভাবে নিষ্ক্রিয় করতেই এ কৌশল জায়নবাদীদের, যেন মুক্ত হলেও রাজনীতিতে তারা ভূমিকা রাখতে না পারে। মুক্তি পাওয়া এই আড়াইশো রাজনৈতিক বন্দীদের মধ্যে বেশিরভাগকেই দীর্ঘমেয়াদী ও যাবজ্জীবন সাজা দিয়েছিল ইসরায়েল। এদের মধ্যে একশো সাতান্ন জন ফাতাহ সদস্য, পঁয়ষট্টি হামাস সহকারী, বাকিরা ছোটখাটো ফিলিস্তিনি রাজনৈতিক গোষ্ঠীর। এছাড়া মুক্তিপ্রাপ্তদের তালিকায় আছেন আরও এক হাজার সাতশো আঠারো ফিলিস্তিনি, যাদের এতদিন নিখোঁজ হিসেবেই ধরে নিয়েছিল জাতিসংঘ। মানবাধিকার সংস্থাগুলো বলছে, সব বন্দীদের অনেককেই বন্দী রাখা হয়েছিল সামরিক ক্যাম্পে, যেখানে চলেছে নির্যাতন, অনাহার, চিকিৎসা বঞ্চনা এবং যৌন সহিংসতা। এদিকে বন্দি বিনিময়ের তালিকায় ছিলেন না বেশ কয়েকজন প্রভাবশালী ফিলিস্তিনি নেতা, যার মধ্যে অন্যতম ফাতাহ নেতা মারওয়ান বারগুতি এবং পপুলার ফ্রন্টের আহমদ সাদাত, যারা একসময় ইসরায়েলের বিরুদ্ধে সবচেয়ে বলিষ্ঠ আওয়াজ বলে পরিচিত ছিলেন। এছাড়া উত্তর গাজার কামেল আদওয়ান হাসপাতাল থেকে দু হাজার চব্বিশ সালে আটক হওয়া খ্যাতনামা চিকিৎসক হুসাম আবু সাফিয়াও এখনও কারাগারে, যার উপর চলছে ভয়াবহ নির্যাতন ও নিঃসঙ্গ বন্দিত্ব বলে জানিয়েছে মানবাধিকার পর্যবেক্ষক সংস্থাগুলো। Ashwas Chowdhury, channel twenty four.
নতুন বাংলাদেশ গড়তে এলো জুলফিকার স্টিল। জুলফিকার স্টিল, ইস্পাত দৃঢ় অঙ্গীকার।